আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা জেনে নেব নিয়োগ প্রক্রিয়া কি, কত ভ্যাকেন্সি, আসন সংখ্যা বা শূন্যপদ কত, কত তারিখ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে, কবে শেষ হবে, আবেদন প্রক্রিয়া অফলাইন না অনলাইন হবে, আবেদন ফি কত টাকা দিতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমাদের এই ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবে পরবর্তী নোটিফিকেশনগুলি সবার আগে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আর তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।
পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদে বারো হাজার কর্মী নিয়োগ।
ওয়েস্ট
West Bengal police recruitment বোর্ডের তত্ত্বাবধানে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে। এখানে আবেদন করতে পারবেন পশ্চিমবঙ্গ রাজ্যের যে কোনো জেলা থেকে ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীরা। এটি একটি পশ্চিমবঙ্গ রাজ্যের চাকরি প্রার্থীদের কাছে একটি সুবর্ণ সুযোগ হতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আছো, দ্রুত নিয়োগের জন্য এবার একটি পরীক্ষা দিতে হবে, তারপর মাঠ পরীক্ষা ও ইন্টারভিউ। আগ্রহী ও যোগ্য প্রার্থীদের আবেদন করতে হবে অনলাইনে।
নিয়োগকারী
সংস্থার নাম বলে দেওয়া হয়েছে। ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তত্ত্বাবধানে বিপুল সংখ্যক কর্মী নিয়োগ করা হবে।
অর্থাৎ অর্থাৎ
তোমাদের এই নিয়োগ প্রক্রিয়াটি ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে করা হবে। পদের নাম এখানে বলে দেওয়া হয়েছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল পদে নিয়োগ করা হবে।
দেখো
শূন্য পদের সংখ্যার কথা এখানে বলে দেওয়া হয়েছে, বারো হাজার শূন্য পদে পুলিশ কনস্টেবল পদে নিয়োগ করা হবে।
মোট মোট এর মধ্যে
বিভিন্ন ক্যাটাগরি অর্থাৎ ইউআর, এসসি, এসটি অনুযায়ী আসন সংখ্যা থাকবে। এছাড়াও সেবিক ভলেন্টিয়ারদের জন্য পনেরো শতাংশ সিট সংরক্ষিত। শিক্ষাগত যোগ্যতা শিক্ষাগত যোগ্যতার কথায় কি বলা হয়েছে?
থাকবে।
পুলিশ কনস্টেবল পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হতে হবে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাস বা তার সমতুল্য। পরে দেখো প্রার্থীর বয়স সীমা। প্রার্থীদের পুলিশ কনস্টেবল পদে আবেদন করার জন্য এক এক দু তারিখ অনুযায়ী হতে হবে আঠারো থেকে সাতাশ বছর। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত প্রার্থীদের জন্য রয়েছে বয়সের ছাড়। আবেদন পদ্ধতি কিভাবে তোমরা করবে? ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। প্রথমে তোমাদের অনলাইনে গিয়ে আবেদন লিঙ্কে ক্লিক করলেই নতুন পেজ খুলবে। পরে নিজের গুরুত্বপূর্ণ সকল তথ্য দিয়ে অনলাইন রেজিস্ট্রেশন এবং ফর্ম ফিল আপ করে নিতে হবে। তারপরে নিজের একটি সক্রিয় এবং বৈধ মোবাইল নাম্বার এবং ইমেল আইডি রাখবে অনলাইন রেজিস্ট্রেশনের জন্য। নিজের নাম, শিক্ষাগত যোগ্যতা, বয়স, জেন্ডার, ঠিকানা, ক্যাটাগরি ও শরীরের মাপজোক ইত্যাদি তথ্য দিয়ে অনলাইনে ফর্ম ফিল আপ তোমাদেরকে করতে হবে। রঙিন পাসপোর্ট সাইজের ফটো এবং সিগনেচারের সঙ্গে অন্যান্য গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আপলোড করে সবার শেষে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। আবেদন শেষে প্রিন্ট আউট করে সঙ্গে রাখতে হবে।
কাগজ
এরপর দেখো মাসিক বেতন।
মান
মাসিক বেতনের কথা উল্লেখ করা হয়নি। তোমাদের যখন অফিসিয়ালভাবে নোটিফিকেশান দিয়ে দেওয়া হবে সেখানে তোমাদের বেতনের কথা উল্লেখ করা থাকবে। পরীক্ষার সেন্টার পরীক্ষার সেন্টার হবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়। তোমরা যে জেলা বা ডিস্ট্রিক্ট থেকে আবেদন করবে তোমাদের পরীক্ষার সিটতেই পড়বে।
সেই জেলা
আবেদন ফি আবেদন করার জন্য S C, S T, O B C, P W D প্রার্থীদের কিছু পরিমাণ করে আবেদন ফি দিতে হবে, আর বাকি সমস্ত প্রার্থীদের আবেদন ফি দিতে হবে সম্পূর্ণ টাকা।
আবেদন
আবেদন ফি তোমাদের অফিসিয়াল নোটিফিকেশানে পরিষ্কার দেওয়া থাকবে, তোমরা একটু দেখে নেবে।
আর
আমরা যখন তোমাদের তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে।
হবে।
আবেদনের সময়সীমা সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে এই মাসে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে অফিসিয়াল নোটিফিকেশান ও আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। নিচে অফিসিয়াল নোটিফিকেশান এবং আবেদন প্রক্রিয়ার লিঙ্ক দেওয়া হলো। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক হলো W W dot W B police dot gov dot in. এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করতে পারবে এবং আবেদন করতে পারবে অনলাইনে। তবে হ্যাঁ, এখনও কিন্তু সরকারিভাবে বা অফিসিয়ালভাবে কোনো নোটিফিকেশান দিয়ে দেওয়া হয়নি। যখন অফিসিয়াল নোটিফিকেশান দিয়ে দেওয়া হবে অনলাইনে, সবার আগে আমরা এই চ্যানেলে মাধ্যমে তোমাদের কাছে সেই নোটিফিকেশানের তথ্য আমরা তুলে ধরব। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দাও পরবর্তী ভিডিও বা নোটিফিকেশানগুলি সবার আগে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আর তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।